আরজি কর মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে আজ আইএমএ দিনহাটা শাখার উদ্যোগে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয় দিনহাটা হাসপাতালে এবং একই সাথে মহকুমা পুলিশ আধিকারিকের ডেপুটেশন জমা দেওয়া হয়। এই প্রতিবাদ সভা এবং ডেপুটেশনে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিকরা। ধীমান মিত্র অধিকাংশ দাবি মেনে নিয়েছেন বলে জানান ডক্টর উজ্জ্বল আচার্য। এদিনের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন আইএমএ দিনহাটা শাখার সম্পাদক ডাক্তার বিদ্যুৎ কমল সাহা, সভাপতি ডাক্তার গৌতম গাঙ্গুলি, রাজ্য শাখার সহ সভাপতি ডাক্তার উজ্জ্বল আচার্য। এছাড়া ছিলেন ডাক্তার বিপ্লব ব্যানার্জি, ডাক্তার কল্লোল ব্যানার্জি, ডাক্তার পুলক আদক, ডাক্তার নবনীতা রায়, ডাক্তার সাত্যকী হালদার প্রমুখ।
ব্যবস্থা খুব একটা জোরদার নয়। আমরা সর্বসময় আমরা নিরাপত্তাহীনতায় ভুগি। যারা রাত্রি বিরেতে ওয়ার্ডে থাকেন, যারা রাত্রির অনকলে আসেন, যে সিস্টাররা রাত্রিবেলা ডিউটিতে যান বা ডিউটিতে ফেরেন, আমাদের এই ক্যাম্পাসের অর্ধেক জায়গায় সিসিটিভি কভারেজ নেই, অর্ধেক জায়গায় অপ্রতুল আলো, লাইট নেই অর্ধেক জায়গাতে, এবং প্রচুর অবাঞ্ছিত লোকজন হাসপাতালের মধ্যে ঘুরে বেড়ায়, যারা হাসপাতালের রোগী পরিষেবার সঙ্গে কোনোভাবে যুক্ত না। তো এই জিনিসগুলো যদি প্রপার জায়গা থেকে ঠিক মতো করে না ঠিক করা হয়, তাহলে আগামী দিনে কোনো একটা দিন দিনহাটা হাসপাতালে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমরা মনে করি। সেটা যাতে না হয়, সেই কারণে আমরা আগে থাকতেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা সজাগ হতে বলছি যে আমাদের এরকম এই ব্যাপারগুলো আমাদের একটা ভয়ের ব্যাপার রয়েছে, সেগুলোকে আপনারা একটু করুন, কারণ আমাদের এখানেও বড় ধরনের কোনো দুর্ঘটনা যে কোনো দিন ঘটে যেতে পারে।
আপনারা ইতিমধ্যে অবগত হলেন যে আজকে আমাদের প্রতিবাদ সভা হচ্ছে যে আমাদের একটি কলিগ, মানে বোন, সে আরজিকরের মতো একটা মানে সুপার মাল্টি স্পেশালিটি হসপিটালে যার অন ডিউটি অবস্থায় তার 36 ঘন্টা ডিউটির পরে যখন সে সামান্য বিশ্রামের জন্য তার ওয়ার্ডের একটি সেমিনার কক্ষে বিশ্রাম নিতে গিয়েছিলেন, সেখানে কিভাবে পাশবিক অত্যাচারের তিনি সম্মুখীন হয়েছেন এবং আলটিমেটলি তিনি খুন হয়েছেন। তার আমরা উপযুক্ত পানিশমেন্ট সেই ভিকটিমের চাই এবং এই জন্যই আজকে কিন্তু আমরা এখানে সমবেত হয়েছি। একইভাবে যে এই আরোগ্য নিকেতনে যে দুরারোগ্য ব্যাধি, অর্থাৎ অনেক মহিলা
সেক্রেটারি ডক্টর বিদ্যুৎ কমল সাহা, আমাদের প্রেসিডেন্ট ডক্টর, আর আমাদের স্টেটের ভাইস প্রেসিডেন্ট ডক্টর উজ্জ্বল আচার্য। আমরা আমাদের বক্তব্য সাহেবকে বলছি, উনি আপনার সামনে বলবেন।
আপনারা তো সবাই জানা রয়েছে।
সেক্রেটারি ডক্টর বিদ্যুৎ কমল সাহা, আমাদের প্রেসিডেন্ট ডক্টর, আর আমাদের স্টেটের ভাইস প্রেসিডেন্ট ডক্টর উজ্জ্বল আচার্য। আমরা আমাদের বক্তব্য সাহেবকে বলছি, উনি আপনার সামনে বলবেন।
আপনারা তো সবাই জানা রয়েছে। প্রথমে
সই করা আছে।
যেটা হচ্ছে আমরা যেটা চাই সেটা হচ্ছে সিকিউরিটি, যে ঘটনাটা হচ্ছে এটা আমরা মেনে নিতে পারছি না, আমরা মনে হয় কেউই মেনে নিতে পারছি না, এটা মেনে নেওয়া যাচ্ছে না আর কি। তা সেজন্য এগুলো তো ছোঁয়াচে রোগের মতো, যেমন কোভিড যেমন মানে চায়নাতে হলো।